আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের একটি প্রশ্ন, এটি হচ্ছে যে কলেজে বা বিভাগে ক্লাসে ষাট পার্সেন্ট উপস্থিতি না হলে কি কোনো সমস্যা হবে? অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় যে এখন নতুন করে একটা আইন করেছে যে প্রত্যেক শিক্ষার্থীকে ক্লাসে ষাট পার্সেন্ট উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং এই ষাট পার্সেন্ট উপস্থিতি নিশ্চিত হলেই একজন শিক্ষার্থী পরবর্তী যে বোর্ড এক্সামটি থাকবে সেটার জন্য তিনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন যেই শিক্ষার্থীটি হয়তো পারিবারিক কারণে, হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী পার্ট টাইম জব করে, কোনো কোনো মেয়েরা হচ্ছে বিয়ে করে সাংসারিক জীবনে ব্যস্ততার মধ্যে দিন পার করে এবং নানা ধরনের হচ্ছে পারিবারিক সমস্যা, জটিলতার কারণে অনেকে ক্লাস করতে পারে না। জাস্ট তারা পরীক্ষাটায় অংশগ্রহণ করে, পরীক্ষার আগে পড়াশোনা করে। এখন এই শিক্ষার্থী যারা হচ্ছে অনার্স করতে চায়, পড়াশোনাও করতে চায়, কিন্তু নিয়মিত ক্লাসে উপস্থিত হতে পারছে না, তারা কি ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না? তারা কি হচ্ছে এই অনার্সের সার্টিফিকেট তাহলে অর্জন করতে পারবে না? তাদের জন্য কি কোনো সুযোগ নেই? তবে জাতীয় বিশ্ববিদ্যালয় এখন যে ষাট পার্সেন্ট উপস্থিতি নিশ্চিত করেছে, মানে নিয়ম করেছে, এই নিয়মের মাধ্যমে কিন্তু চেষ্টা করছে সবাইকে ক্লাসমুখী করার জন্য। তবে এটা অনেকের জন্য কষ্ট হয়ে যাচ্ছে। এখন এই নিয়ম অনুযায়ী আসলেই কোনো সুযোগ নেই যে আপনি ষাট পার্সেন্ট উপস্থিতি না হলে কোনোভাবে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। এটা একেবারে সত্যি। কারণ হচ্ছে আপনার পরীক্ষার আগে যখন হচ্ছে ফর্ম ফিল আপ করা হবে, সেখানে যখন হচ্ছে আপনার নাম্বার ইনপুট করা হবে বা অন্যান্য যে ইনফরমেশন ইনপুট করা হবে, যদি আপনার এই সিক্সটি পার্সেন্ট উপস্থিতি না থাকে তাহলে আপনার নাম্বার ইনপুট হবে না। তাহলে অপশন কোথায় আছে? অপশন আছে হচ্ছে একজন শিক্ষক, যিনি আপনার কোর্স শিক্ষক, তিনি চাইলে আপনাকে কিছুটা হেল্প করতে পারেন। অর্থাৎ আপনার যদি ব্যস্ততা থাকে, আপনি যদি কোনো পারিবারিক কারণে পার্ট টাইম বা ব্যক্তিগত কারণে যদি হচ্ছে ব্যস্ততার কারণে ক্লাস অ্যাটেন্ড করতে না পারেন, অসুস্থতা অসুস্থ থাকেন, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন দিতে পারেন কোর্স শিক্ষকের নিকট। তিনি আপনাকে বিবেচনা করে জাস্ট পরীক্ষার অনুমতিটা দেওয়ার জন্য যতটুকু পার্সেন্ট প্রয়োজন সেটা হচ্ছে তিনি অ্যাপ্রুভ করে দিতে পারেন। তাহলে সহজ কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ষাট পার্সেন্ট উপস্থিতি না থাকলে কোনোভাবেই আপনি হচ্ছে ফর্ম ফিল আপ করতে পারবেন না, অনার্সের পরীক্ষায় বসতে পারবেন না। সেজন্য আপনাকে এই সিক্সটি পার্সেন্ট উপস্থিত থাকার চেষ্টা করতে হবে সর্বোচ্চ। কোনো কারণে আপনি জব, পারিবারিক বা সাংসারিক কারণে যদি আপনি অংশগ্রহণ করতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে কোর্স শিক্ষক, বিভাগীয় চেয়ারম্যানকে আপনাকে অবহিত করতে হবে এবং তারা যদি আপনাকে কনসিডার করে, বিবেচনা করে, বিশেষ বিবেচনায় সুযোগ দিতে পারে এবং তাদের সেই বিবেচনার ভিত্তিতে তারা আপনাকে মিনিমাম যে নাম্বারটা না হলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, সেটা যদি তারা আপনাকে দিয়ে দেয়, জাতীয় বিশ্ববিদ্যালয় যদি ইনপুট করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্ম ফিল আপটা পরবর্তীতে নিবে। তো অর্থাৎ সহজ কথায় আপনার এই ক্লাসে উপস্থিত থাকা না থাকা এই বিষয়গুলো আপনার কলেজের বিভাগীয় প্রধান, আপনার কোর্স শিক্ষক সহ শিক্ষকদের উপরে অনেকটা নির্ভর করে। তবে একেবারেই যদি আপনি কোনো কারণে কলেজে একদিনও না আসেন, সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা অনেক ক্ষেত্রে এই সহযোগিতাটা আপনাকে নাও করতে পারে। তো সেই জন্য আপনাদের চেষ্টা করতে হবে সর্বোচ্চ কলেজে উপস্থিত থেকে এই সিক্সটি পার্সেন্ট উপস্থিতিটা নিশ্চিত করা, যতই পারিবারিক টানাপোড়েন থাকুক, সাংসারিক টানাপোড়েন থাকুক আর ব্যক্তিগত টানাপোড়েন থাকুক, এই সব কিছুকে জয় করে আপনাকে হচ্ছে ক্লাসে উপস্থিত হতে হবে। আর উপস্থিত হলেই কিন্তু আপনি হচ্ছে সিক্সটি পার্সেন্ট মার্কও পাবেন। অন্যদিকে আপনার ক্লাসের যে হচ্ছে লেকচার, অ্যাসাইনমেন্ট, এগুলোর সাথে আপনি আপডেট থাকবেন, ফলে এগুলোতে আপনি একটা ভালো মার্ক অর্জন করবেন। ফলে লিখিত এবং হচ্ছে আপনার যে এক্সট্রা যে টোয়েন্টি মার্কস, এই সব কিছু মিলিয়ে আপনি কিন্তু একটা ভালো মার্ক অর্জন করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনি অনার্স একটা ভালো হচ্ছে রেজাল্ট অর্জন করতে পারবেন। তবে এই যে নিয়মগুলো বলছি, এটি এবছর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে কার্যকর করেছে, ফলে এখন থেকে যারা অনার্স করছে তাদের সবার উপর হচ্ছে এটি কার্যকর হবে। তো যে যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখছেন, ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, সবাই বন্ধুদের গ্রুপেও শেয়ার করে দিবেন। এবং যারা যারা হচ্ছে অনার্স প্রথম বর্ষে আছেন, বাংলাদেশের ইতিহাস, পাশাপাশি হচ্ছে আইসিটি সহ সকল কোর্সের এবং ইসলামের ইতিহাসের সকল টপিক এবং কোর্সের আপনার হচ্ছে টপিক ক্লিয়ার থাকতে হলে এই আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে যাবেন, সেখানে গিয়ে আপনারা বাংলাদেশের ইতিহাসের সকল ক্লাস পেয়ে যাবেন, একেবারে পুরো কোর্সের গুরুত্বপূর্ণগুলো যেগুলো আপনার পরীক্ষা আসবে সেগুলোই আছে, এবং আইসিটিরও যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো সেগুলোর ক্লাস ভিডিও আছে, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, বন্ধুবান্ধব যারা হচ্ছে পরীক্ষা নিয়ে টেনশন আছে, কিছুই বুঝছে না, তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল লিঙ্ক শেয়ার করুন এবং ভিডিও নিচে একটা লাইক দিন, কমেন্ট করুন। চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।